হ্যালো গাইস, চন্দ্রা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটা নতুন অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আর কিছু কাজকর্ম, কাজ বেশি না, রান্নার এখানেই মানে রান্না কি কি করবো সেটাই তোমরা দেখো আজকে কি কি রান্না করতে চলেছি। কারণ আজকে রবিবার, আমাদের নিরামিষ। তো নিরামিষের দিন কি কি রান্না করছি চলো দেখা যাক। তো দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল ফুটছে, মুগ ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে দেখো। আর এখানে সবজি কাটতে বসে পড়েছি। তো কি কি সবজি কাটছি আর কি কি রান্না হবে তো চলো দেখা যাক। এই দেখো এখানে লাউ কাটা হয়ে গেছে, কারণ লাউ দিয়ে ডাল করব, তাই লাউটা কেটে রেখেছি। লাউয়ের ডাল হবে, মুগ ডাল হবে লাউ দিয়ে, আর একটা সবজি করব। তো চলো সবজিটা কি কি দিয়ে করছি সেটাই তোমাদেরকে শেয়ার করি। উঠছে দেখো তো টাইম।
হুম।
দেখো আগেই তো দেখালাম লাউটা কেটে রেডি করে রেখেছি। আর এখানে সবজির জন্য কাটছি দেখো সিম, সিমটা কেটে নিই। একটা সবজি করব, কারণ এই শীতের সবজি দিয়ে একটা তরকারি খুবই ভালো লাগে, শীতের সবজির তরকারি। তো বেশি কিছু দেব না সবজির মধ্যে, সিম দেব। আর সিমগুলো দেখো কত সুন্দর এনেছে তোদের দাদা ভাই, খুব সুন্দর সিম এনেছে দেখো, একদম চটা চটা সিমগুলো, মোটা মোটা, দারুণ সিম। সিম করবো, একটু বেগুন রয়েছে, বেগুন দেব, বিনস দেব, আলু দেব, আর এই সিম দেব, এই দিয়ে একটা সবজি করব। আর ধনে পাতাগুলো দারুণ এনেছে দেখো। আমরা গ্রামে থাকি তো গ্রামে সবজি তো সুন্দরই হবে বলো। আর সকালবেলা কি বাজারে গেলে টাটকা টাটকা সব সবজি পাওয়া যায়, সকাল সকাল বাজারে গেলে। দেখো ধনে পাতাগুলো কত সুন্দর, কত সুন্দর ধনে পাতা। আর এই ধনে পাতা বড়া করলে ভালো লাগে। আর করবো হলো টমেটো দিয়ে চাটনি। এই দেখো লাল লাল পাকা পাকা টমেটো, টমেটো দিয়ে চাটনি করবো। টমেটো চাটনির মধ্যে একটু খেজুর দেবো। তা এই হলো আজকে রেসিপি। আজকে রেসিপিটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানাবে। রান্নাটা করার জন্য সব কিছু রেডি করছি। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।